আমার মতো আমের আচার খেতে ভালোবাসেন, আরও বানিয়ে রাখতেন।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল জামা কাপড়গুলো কাচতে দেওয়া হয়েছিল, তো সেগুলো কাচা হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো ঘরেই মেশিনেই শুকিয়ে নিচ্ছি, তার কারণ ঠান্ডার সময় না বাইরে জামা কাপড় মেলে দিলে শুকায় না, খালি খালি কষ্ট করা আর কিছুই না। আর দেখুন আজ মাথায় শ্যাম্পু করেছি। চুল ধোয়ার পর কিছুক্ষণ আমি গামছা দিয়ে চুলটা বেঁধে রাখি, যাতে চুলের জলটা গামছার মধ্যে চলে যায়। এবার গামছাটা খুলে নিয়েছি, মাথা আঁচড়ে নেব। আর দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে, আর চুলটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। আজ রান্না করব বাটারনাট স্কোয়াশ। বলতে পারেন এটা এক ধরনের কুমড়ো। তো আমি বিদেশে আসার পর অনেক রকমের কুমড়ো দেখেছি, তো তার মধ্যে থেকে এই বাটারনাট স্কোয়াশটা না খুবই ভালো লাগে। আগে সোনার বাবা এই বাটারনাট স্কোয়াশ এই গাছটা লাগাতো, কিন্তু এবছর আর এই গাছটা লাগানো হয়নি। তো যাই হোক, এই কুমড়ো কাটতে গিয়ে দেখুন আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম, তার কারণ হচ্ছে কুমড়োটা ভীষণ শক্ত ছিল। আর এই দানাগুলোও সংগ্রহ করে রেখে দিতে হবে, তার কারণ এই দানাগুলো সংগ্রহ করে রাখলে পরের বছর গাছ হবে, যদি ঠান্ডার মধ্যে এই দানাগুলো ভালো থাকে। এখন আমি মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। মিষ্টি আলু ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দেবো। মিষ্টি আলু সিদ্ধ আমার ভীষণ ভালো লাগে। আপনারা যারা মিষ্টি আলু কখনো বাড়িতে রান্না করেননি, একবার এরকমভাবে ট্রাই করবেন। মানে যারা আমার মতন এরকম সিদ্ধ সাতটা খেতে ভালোবাসেন তাদের কথাই বলছি। তো এইরকমভাবে দেখুন দুভাগ করে আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিলাম। আর যেভাবে এমনি আলু সিদ্ধ মাখাই আমরা, সেইভাবেই কিন্তু এই আলুটা আমি মাখিয়ে নেব। আর এখানে দেখুন কুমড়ো আর আলুটা ভাজা করে নিচ্ছি। তো কুমড়ো আলুর সবজি হবে। তো প্রথমে আমি পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দেওয়ার পরেই কিন্তু এই আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি। এখানে শুকনো লঙ্কাও দেওয়া যায়।
তো বন্ধুরা, আমার মায়ের স্নান করা হয়ে গেছে। আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ আর পালং শাক দিয়ে ছোলার ডাল রান্না করেছি। এখানে আছে কুমড়ো আলুর সবজি, আর এখানে আছে স্যালাড, আর এখানে আছে অ্যাভোকাডো। আর এই যে আমাদের ছোট্ট গোপাল। আজ বাইরের ওয়েদারটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সারাদিনটা এইরকমভাবে মন মরা হয়ে রয়েছে, আর টিপ হ্যাঁ টিপ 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 করে বৃষ্টি হচ্ছে।
পাচ্ছিলাম, এই পাচ্ছিলাম।
কালকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, তাই না মা?
আচ্ছা,
কিন্তু ঠান্ডাটাও বাড়ছে এই বৃষ্টি হওয়ার কারণে।
আর ঠান্ডা,
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, আচ্ছা গলো চলো ভাত খেতে হবে, চলো।
এখানে ঠান্ডা হচ্ছে,
হ্যাঁ ওখানে ঠান্ডা তো, চলো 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 ঘরে চলো। হাওয়া হচ্ছে আবার, দেখেছেন গাছ নড়ছে।
ঠান্ডা কেন ওইখানে?
ঠান্ডা কেন কি জানি, ঠান্ডা কেন? এই যে বৃষ্টি হচ্ছে ওই জন্য ঠান্ডা।
ওইখানে
খাওয়ার পরে এখন মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছা করছে। আর একজন জিভ লম্বা করে দিয়েছে। তা আমি এবার ইন্ডিয়াতে গেছিলাম, আমার মা আমার আমার আমাদের জন্যে আমাদের জন্য এরকম আচার পাঠিয়েছে, আমের আচার।
ভালো।
এর অর্ধেকটা কে শেষ করেছে বলুন তো? আমার জন্য ওর বাবা শেষ করেছে।
খাই।
ওর বাবা এইসব জাতীয় জিনিস খেতে ভালোবাসে, আমের আচার, আম শক্ত, এগুলো ওর বাবা খেতে ভালোবাসে বলে।
ভালো।
ভালো নাও, খেতে ভালোবাসে বলে জামাইয়ের জন্য পাঠিয়েছে, কিন্তু মেয়ে তো ভাগ পায়, ওই জন্য। এত আমের আচার খেতে ইচ্ছা করছে, এটা হাতে নিয়েই আমার জিভ দিয়ে জল পড়ছে। আপনাদের কার কার এরকম আমের আচার খেতে ভালো লাগে? ও মা দেখো, তোমাদের আমের আচার খাচ্ছি আমি।
মতো। বাজা।
কি ভালো, কি ভালো।
কেন কথা বলছো?
আপনারা কারা কারা আমার আমার মতো জিভ লেগেছে, আমার মতো আমের আচার খেতে ভালোবাসেন? মাকে বলতে হবে আরো বানিয়ে রাখতে, আর একটুখানি বড় কৌটো করে বানিয়ে রাখতে, ঝাল মতো।
চায়ের মতো হয়, চায়ের মতো হয়।
এইটা অনেকক্ষণ ধরে খাওয়া যাবে, সঙ্গে সঙ্গে খেয়ে নিলে না এর টেস্ট পাওয়া যাবে না। এটা অনেকক্ষণ ধরে খেতে খেতে এর টেস্ট পাওয়া যাবে, অনেক মজা নিয়ে নিয়ে এটা খেতে হবে।
ভালো।
ভালো লাগছে? হঠাৎ করেই মনে পড়লো যে মা তো আমের আচার পাঠিয়েছে, তা আমের আচারের ফ্রিজের মধ্যেই রেখেছিলাম, কিন্তু আমি নিজেই ভুলে গেছি। ফ্রিজ খুলে আমি চকলেট খেতে গেছিলাম, তো হঠাৎ করে উপর দিকে তাকিয়ে দেখি কি আমের আচার আছে। তো তো আমের আগে একটু খেয়েছি আমের আচার, এটা হচ্ছে দ্বিতীয়বার।
আ
হুম, হঠাৎ করেই আমের আচার খেতে ইচ্ছা করছে, তাই না মা? তোমারও খেতে ইচ্ছা করছে? তো বন্ধুরা, মেয়ের বই পড়ানো হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ঠান্ডাটাও বেশ লাগছে। হিটার চালাইনি কিন্তু এখনো, হিটার চালাবো। সোনার বাবা বাড়িতে থাকলে না হিটার চালাতে দেয় না, ওই মাঝে মাঝে হিটার চালাতে দেয়, কিন্তু সবসময় হিটার চালাতে দেয় না। তো ওই জন্যই হিটার চালানো হয়নি, সোনার বাবা বাড়িতেই আছে আজ।
তো এখানে দুধ জাল দিয়ে দিচ্ছি, ডাল আছে, একটুখানি রাইস আছে। সোনার বাবা দুপুরবেলা একটুখানি ভাত খেয়েছে, আর এখনো ওখানে আছে কি কুমড়োর সবজি এখনো আছে। তো আমি এখন রুটি বানিয়ে নেব, গোলা রুটিই বানাবো শুধু মেয়ের জন্যেই, যেহেতু ভাতটা আছে শুধু মেয়ের জন্যই রুটি বানাতে হবে। তো চলুন ব্যাটারটা তৈরি করি। এই গাজর দিয়ে রুটি বানিয়ে দেখবেন, এর মধ্যে আপনারা চাইলে একটু মিষ্টি দেবেন, আমরা মিষ্টি দিই না, লবণ দিই, লবণ দিয়েই রুটিটা করব। সবসময় মিষ্টি খাওয়া ভালো না, মিষ্টি মিষ্টি বলতে গুড় খাওয়া ভালো, কিন্তু চিনি খাওয়া ভালো না, ওই জন্য চিনি দেবো না। মাঝে মাঝে কি করি বলুন তো, এই রুটির ওপরে মধু দিয়ে দিই। মধু দিয়ে দিলে এই ঠান্ডার সময় মধু খাওয়া তো খুব ভালো, ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগবে না। এই রুটির ওপরে মধু দিয়ে দিই, মধু দিয়ে রুটিটা খেতে থাকি। আজকে ভাবছি ওই ইয়েটা ক্রিসমাস ট্রিটা খুলবো, রুটি বানিয়ে নিই, রুটি বানিয়ে তা কি বানাবো?
রুটি বানাও না। ছোট ছোট ছোট
ছোট রুটি বানাবো?
না, ছোট ছোট বেবি।
তা কি রুটি বানাবো? ও বেবি রুটি, আচ্ছা ঠিক আছে।
এই
আর এই গোলা রুটির ব্যাটারটা তৈরি করেছি দুধ দিয়ে, এর মধ্যে গাজর দিয়েছি আর ধনেপাতা দিয়েছি। ধনেপাতাটা ঘরে থাকতে থাকতে না ইয়ে হয়ে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিলো, তা ভাবছি ব্যবহার করে ফেলি। যা ঘিটা তো গরমই হয়নি, আর একটু গরম হতে হতো। এই ইলেকট্রিক ওভেন না একদম ভালো না। আপনাদের যাদের যাদের মনে হয় যে এই ইলেকট্রিক ওভেন খুব ভালো, কিন্তু একদম ভালো না। কখন বসিয়েছি এই ব্যাটার যখন তৈরি করছি তখন কিন্তু এই প্যানটা বসিয়েছি গরম করার জন্য, এখনও গরম হয়নি। আমি যে কীভাবে রান্না করি, কত দেরি হয় আমার এই ইলেকট্রিক ওভেনে রান্না করতে, আর কি বলবো আপনাদের সে কষ্ট। কবে যে আমাদের নতুন রান্নাঘর করবে ভগবান জেনে। ব্যাস গোল হলো না, যা হলো হলো। হুম, রুটির এক পাশ হয়ে গেছে, এবার উল্টে নেব। আমি যখন ছোট ছিলাম তখন আমার গোলা রুটি খেতে খুবই ভালো লাগতো। তো মাঝে মাঝে মা গোলা রুটি বানিয়ে দিত, কিন্তু গোলা রুটির মধ্যে চিনি দিত, কিন্তু আমি চিনি দিচ্ছি না, বাচ্চাদের জন্য বানাচ্ছি, চিনি খাওয়া তো ভালো না ওই জন্যে। আর যখন শরীর খারাপ হতো, যখন কিছুই খেতে চাইতাম না, তখনও কিন্তু গোলা রুটি বানিয়ে দিত, খুব ভালো লাগতো।
এই যে আমি আপনাদের সঙ্গে সবসময় আমাদের দেশের কথা বলি, জানি অনেকের খারাপ লাগে যে দেশ দেশের কথা যখন এত মনে পড়ে তাহলে দেশ ছেড়ে এসেছো কেন? কি আর করা যাবে বলুন, আমার কপালে লেখা ছিল বিদেশ, ওই জন্যই বিদেশে এসেছি। তো বন্ধুরা রুটিটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। তো এবার ওভেনটা গরম হয়ে গেছে, এবার তাড়াতাড়ি রুটি হয়ে যাবে। আমার মেয়ে বললো বেবি রুটি তৈরি করতে। তো বন্ধুরা দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলছে, গোলা রুটিও এত সুন্দর ফোলে, ভালো করে তৈরি করলে।
হুম, করো লাতি।
রুটি কি করব, দেখো কত হ্যাঁ কত ফুলছে তো।
Eight four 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 four.
না এটা এরকম ভাবেই ফুলবে।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর ফুলেছে।
এখানে সময় যাচ্ছে।
হুম। জানুয়ারি মাস শেষ হতে গেল, কিন্তু আমার দেখুন এখনও ক্রিসমাস ট্রিটা খুলে যে আবার বাক্সের মধ্যে রেখে দেবো সেটাই হয়নি। তো আজ ভাবছি যে এগুলো গুছিয়ে রেখে তারপরে ঘুমাতে যাব। আর বিদেশে কি করে বলুন তো, এই ক্রিসমাস ট্রি একবারই ব্যবহার করে, ক্রিসমাসের পরে এই গাছগুলো আবার ফেলে দেয়। ফেলে দিয়ে প্রত্যেক বছর নতুন নতুন গাছ বাড়িতে নিয়ে আসে। কেউ কেউ আসল গাছ নিয়ে আসে, আবার কেউ কেউ আমার মতো নকল গাছও নিয়ে আসে। এই ক্রিসমাস ট্রি বিদেশিরা খুব সুন্দর করে সাজায়, সাজিয়ে যখন ক্রিসমাস শেষ হয়ে যায় তখন এই গাছগুলো আবার ফেলে দেয়, আর ব্যবহার করে না। আর ক্রিসমাস যেই শেষ হয়ে যাবে তখন সবার বাড়ির সামনে দেখবেন এই ক্রিসমাস ট্রি পড়ে আছে, কারণ এই ক্রিসমাস ট্রি পরের বছর আর বিদেশিরা ব্যবহার করেন না। ওরা প্রত্যেক বছরই নতুন নতুন গাছ নিয়ে আসে বাড়িতে। আমি তো আর সেটা করব না, আমি এই গাছটা ভালো করে <laughs> গুছিয়ে রেখে দেবো পরের বছর যাতে এই ক্রিসমাস ট্রিটা আমি ব্যবহার করতে পারি। তো সেই জন্যেই এই ক্রিসমাস ট্রিটা খুলে নিচ্ছি। আর ক্রিসমাস ট্রির উপরে যে লাইট লাগানো ছিল, তারপর ছোটো ছোটো বাল্বের মতন যে জিনিসগুলো ছিল, সব কিছু আমি গুছিয়ে রেখে দেবো পরের বছরের জন্যে। তো সবাই বলে না আসছে বছর আবার হবে, <laughs> তো আমিও বলছি যে আসছে বছর আবার হবে, পরের বছর আবার এই ক্রিসমাস ট্রিটা সাজিয়ে নেবো। আর আমাকে হেল্প করছে আমার মেয়ে, অনেকক্ষণ থেকেই আমাকে হেল্প করছিল, কিন্তু ওকে আর ক্যামেরাতে মানে দেখা যায়নি, ওই আমার কাছেই ছিল। আর যেহেতু ওর বাবা আজ বাড়িতে আছে, আমার ছেলে ওর বাবার কাছে ঘুমিয়ে পড়েছে, আর মেয়ে কিন্তু এখনও ঘুমাতে যায়নি। আজ গুছিয়ে নিলাম, কয়েকদিন ধরে ভাবছি যে ক্রিসমাস ট্রি গোছাবো, কিন্তু গোছানো হচ্ছে না।
তোমাকে দিছিলাম।
হ্যাঁ, আর আমার মেয়ে আমাকে হেল্প করছিল, বলেছি সবাইকে।
Happy birthday, mommy.
Happy birthday কার? আমার হ্যাপি বার্থডে দেরি আছে এখনো।
Happy birthday, mommy.
Thank you. আমার বাবা তো কি বলবো, ঘুম থেকে উঠলো, উঠে মানে ঘুম থেকে উঠলো কি, আমি সোনার বাবাকে ডাকলাম যে ওঠো খেয়ে নাও। ঘুম থেকে উঠলো, খাওয়া দাওয়া করলো, আবার ঘুমিয়ে পড়েছে। মা দেওয়ালে দাগায় না, দেওয়ালে দাগায় না, আমি বকা দেবো না, এখানে দাগায় না, বন্ধ করো পেনের মুখ বন্ধ করো।
না না,
এখন তুমি বড় হচ্ছ, ঠিক আছে, দেওয়ালে দাগাতে নেই, ঠিক আছে?
আমি কিছু পাখি বানাচ্ছি না।
না পাখি, তুমি খাতায় পাখি বানাবে, ঠিক আছে, দেওয়ালে বানাতে নেই।
মা,
হ্যাঁ, তো সোনার বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি ওর ওকে বললাম যে যা বাবার কাছে যা, গিয়ে বাবার কাছে শো। শোবে না?
মামা,
কে আসবে না?
বাবা, মা,
বাবা আসবে না? বাবা কি করছে?
বাবা ঘুমাচ্ছে।
বাবা ঘুমাচ্ছে। কটা দিন ধরে কি হয়েছে কে জানি, কাজে মানে ছুটি থাকলেই সারাদিন ঘুমাবে, সারাদিন না ডাকলে উঠবে না খেতে।
সকালে সকালে সকাল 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 ক্রিসমাস ধরবো।
হ্যাঁ, সকালে কি? সকালে ক্রিসমাস ধরতে হবে না, বলছি সকাল সকাল।
মা, তাড়াতাড়ি
ব্যাটারি থাক, বাবা চার্জ দিয়ে দেবে, ওই জন্য ওখানে রেখে দিয়েছি। তুমি টাচ করবে না কিন্তু, ঠিক আছে?
মা কোথায় রেখেছে?
বাবা ব্যাটারিতে চার্জ দিয়ে দেবে, তাহলে আবার লাইট জ্বলবে, ঠিক আছে? তুমি ধরবে না, না ধরবে না, ঠিক আছে, হবে হবে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
না লাইট, মা লাইট,
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।
light না লাইট, ছোট লাইট চালাতে হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আজকে সারাদিনের মধ্যে বাইরে একবার মনে হয় গেছিলাম জামা কাপড় মেলতে, কিন্তু জামা কাপড় মেলেও কোনো লাভ হয়নি।
বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি হচ্ছিল, সেই ভিজে জামা কাপড় ভিজে জামা কাপড়ই ছিল।
আমি এইটা নাচ করছি না, আমি কিছু এমন করছি, তুমি গান দিচ্ছ, কিছু পুরো জামা পড়ছি।
কোথায় নাচ করছিলি? হ্যাঁ হ্যাঁ, ও ব্লু জামা পরে নাচ করছিলে?
হ্যাঁ
সে তো অনেক দিন আগে ব্লু জামা পরে নাচ করছিলে,
জানি।
জানো তুমি?
The color, black color.
হ্যাঁ কালার, হ্যাঁ ব্ল্যাক কালার,
I think you remember that, remember?
হ্যাঁ রেইনবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরে দেবো, আগে কথা কথা বলে নি।
এই আগে দাও, আগে দাও।
তুমি এটা তোমার ওই বইয়ের ওখানে রেখে দাও, ঠিক আছে? এটা হারিয়ে যাবে পেন,
এটা কি বলছে? এটা
ওটা পেন,
পেন কি বলছে?
পেনে লিখতে হয়। তো বন্ধুরা কি বলতে যাচ্ছিলাম যা ভুলে গেলাম। ও কিছুক্ষণ আগেও পর্যন্ত বিশাল জোরে বৃষ্টি হচ্ছিল, সারাদিন তো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, কিছু কিছুক্ষণ আগেও বিশাল জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে।
টিপ টিপ না, টিপ টিপ না মা, জয় হয়।
তা
জোরে জোরে আসতে হয়, ঠিক আছে। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।
টাকা টাকা পাচ্ছি না।
তাকাতে পারছো না? তাকাচ্ছ, সবাই দেখতে পাচ্ছে তোমাকে। তো বাই বাই, রাধে রাধে বলে দাও, রাধে রাধে বলে দাও। আপনারা সবাই সুন্দর করে বলো, আপনারা সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো থাকবেন। Bye bye bye.
Bye bye.